ওং নমঃ শিবায়। শুভ সকাল সবাইকে। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আমি প্রকৃতি, নিনাস আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসবেন, ভালোবাসা রইল। এই ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আমিও একটু খেয়ে নেব চিড়ের পোলাও। মেয়ে রুটি খাবে, রুটি আর সবজি করা হয়েছে ওর জন্যে। রান্নাও করছি, রান্নাও বসিয়ে দিয়েছি দুদিকে। রান্না করতে করতে চারিপাশে সব কাজকর্ম আছে, সেগুলোও করতে হচ্ছে। একটু মাছের ঝোল, ডাল, লাউ ভাজা। এই আমার রান্নাঘরের জানলা দিয়ে দেখুন বাইরেটা দেখা যাচ্ছে। আমার গাছের সমস্ত পাতা কেমন ঝরে যাচ্ছে, মানে গাছপালা সব শূন্য হয়ে যাচ্ছে। আমি চলে এলাম ঠাকুর ঘরে, মা পুজো করছেন। রোজ আমাদের বাড়িতে নিত্য পুজো হয়। এই মেয়ে আর ছেলে আড্ডা দিতে বসেছে। পাশের বাড়ি কাকি, উনি এসছে একটু একটা জিনিস দিতে। এই যে আমার মেয়ে বসে আছে বাইরে, আর আমার সামনে ঘরের সামনে সিঁড়িতে আমার ছানাপোনারা এসছে। মানে বাচ্চাকে আমি গ্রেপস দিয়েছি, মানে ওদেরও খেতে হবে, কিছু দিতে হবে। ওরা তো গ্রেপস খায় না, তাই ওদের জন্য আবার বিস্কিট আনলাম। এই যে সবাই চলে আসছে এক এক করে, সবাইকেই দিতে হবে। এই যে যুদ্ধ চলছে চম্পা আর বঙ্কুর মধ্যে। এবার বিট্টুও যোগ দিতে গেল। সারাদিন এই করে, আমারও দিনটা ওদের সাথে এমনই কাটে। এই যে আমার বাড়ির সামনেটা, সামনেই রাস্তা। সারাদিনের যুদ্ধটা এখানে শেষ করছি। আর আমি আসলে এখন সন্ধ্যার থেকে কোনো ভিডিওই বানাতে পারছি না, কারণ আমার মেয়ের ফাইনাল এক্সাম চলছে। পরীক্ষাটা শেষ হোক, নিশ্চয়ই এর থেকে ভালো কিছু হবে। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কালকে নিশ্চয়ই একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে আপনাদের সাথে। শুভরাত্রি।